আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি শুরু করছি বুধবার একদম দুপুরের পর থেকেই। একটু রান্নাবান্না করে রাখছি, কারণ বৃহস্পতিবারে হচ্ছে সারা দিন বাইরে থাকবো, অনেক দিন পর ফাইনালি। আর এখনকার ওয়েদার এমন যে মানে বাইরে যখন তাকাই না, আমার মনে হয় যেন শীতকাল পড়ে গেছে, কেমন যেন ওরকম একটা ভাইব পাই আমি। তো যাই হোক, এখানে চলে আসছি রান্না করতে, কারণ ওই যে বললাম আগামীকাল সকাল থেকেই হচ্ছে বাইরেই থাকবো, কারণ আমার হাজব্যান্ডকে হচ্ছে তার চোখের ডক্টরকে দেখানো হবে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে সকালে, তো সকাল সকালে যেতে হবে। তো সেই হিসেব করে আসলে সব কাজ আমি এগিয়ে রেখে যাচ্ছি যেন এসে রেডিমেড খানা পাই। আর এখন তো আমরা বাইরে তেমন খাই না, আগে যেমন থার্সডে মানে লাঞ্চ ডিনার বাহিরে। আমার হাজব্যান্ড সেদিন দুষ্টুমি করে বলছিল, আগে তো তুমি বলতা যে থার্সডেতে তুমি কোনো রান্নাবান্না কিচ্ছু করতে পারবা না, থার্সডেতে হচ্ছে তোমার ছুটি, তুমি একটুকু চুলার কাছে যাবে না। আর এখন তো নিয়মকানুন সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছি, এখন তো রান্নাবান্না করে রেখে খেয়ে যাই, আবার রাতে এসে যেন খেতে পারি সেই ব্যবস্থাও করে রেখে যাই। তো এনিওয়েজ, এখানে না মাছের মধ্যে আমার ইলিশ মাছ খুব প্রিয়, মানে পারলে আমি ডেইলি হয়তো বা ইলিশ মাছ খেতে পারবো, নাকি একটু বেশি বলে ফেললাম, এক জিনিস তো আবার বেশি দিন ভালোও লাগে না। মানে মোটামুটি ইলিশ মাছটা আমার ভীষণ প্রিয়, যার জন্য ইলিশ মাছ আমি দেখা যায় যে ফ্রিজে একটা থাকা অবস্থাতে হাজব্যান্ডকেও বলি যে আরও কিছু কিনে রেখে দাও, কারণ ফ্রিজে মাত্র একটা আছে। তো বেশি বড় সাইজের ইলিশ মাছ আমি কিনি না, আমি মোটামুটি 700 থেকে 800 গ্রামের যে ইলিশগুলো সেগুলো কিনি। আর ডিমওয়ালা মাছ কিনি, ডিমের প্রতি কেন জানি খুব একটা ভালোবাসা ইলিশের ডিমের প্রতি। আর মানুষ বলে যে ইলিশের যেগুলো ডিম হয় না সেই মাছগুলো নাকি খেতে অনেক স্বাদ হয়। আমার কাছে এটা একদম ভুয়া কথা মনে হয়, কারণ এই ইলিশ মাছগুলো যে রান্না করি মাশাআল্লাহ এত স্বাদ হয়, সবাই তো একদম চেটে পুটে খায়। তো কিভাবে কেউ বলতে পারে যে ডিম ছাড়া মাছের স্বাদ হয় আর ডিম সহ মাছের স্বাদ হয় না? তো এই কথা আমি একেবারে বিশ্বাস করি না। আর আমার হাজব্যান্ডকে আমি বলি যে ঠিক আছে স্বাদ নাই ভালো কথা, তারপর তুমি আমাকে ডিমওয়ালা মাছই এনে দিবা, আমি ডিমওয়ালা মাছ ছাড়া খাবো না।
তো এনিওয়েজ, এখানে রান্না ছড়িয়ে দিয়ে এসে ডাইনিং এরিয়াতে একটু বসে আছি, রান্না এখনও বাকি আছে। আর আমি টাইমটা দেখছি যে কতক্ষণ সময় হচ্ছে রান্নাবান্না করতে, দেখি যে এখানে অলমোস্ট 3টা বাজতে 10 মিনিট বাকি। ওই দিন আবার আমার ভ্লগও আসার কথা ছিল, তো ভাবছিলাম যে টাইমের আগে সব কিছু শেষ করতে পারবো কি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ টাইমের আগে সব কিছু শেষ করতে পেরেছিলাম। আর এই যে এখানে ভাত আর মাছ হয়ে গেছে, তারপরে এক গাদা সবজি রান্না করছি। এই দেখে আপনারা আন্দাজ করতে পারেন যে আমি কি পরিমাণে সবজি খোর একজন মানুষ। সবজি শুধু আমার লাগে না, এত বেশি লাগে যা বলার বাহিরে। তো রান্নাবান্নার সমস্ত কিছু শেষ করে, শেষও হয়নি, কেবল আমি মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, এখন মশলার কাজ শেষ, তো জায়গা মতো সব কিছু রেখে দিচ্ছি এখন। আর ওই দিন না আমার কেন যেন খেতেও অনেক দেরি হয়ে গিয়েছিল। আমি যেমন সবসময় দুপুর 1টা থেকে 1:30টার ভেতরে আমার লাঞ্চ কমপ্লিট করে ফেলি এবং ডিনার হচ্ছে 7টা থেকে 7:30 সর্বোচ্চ, এর উপরে তো আমি যাই না, এর মধ্যে কমপ্লিট করে ফেলি। তো সেদিন আমার হচ্ছে রান্না বান্না করে খেতেও আবার দেরি হয়ে গিয়েছিল, প্রায় 3:45 বেজে গিয়েছিল আমার লাঞ্চ করতে। আর সকালে একটু ভারী খেয়েছিলাম জন্য আমার ওরকম খিদাও লাগেনি, বা মাঝখানে একটু বোধহয় ফল খেয়েছিলাম যার জন্য খিদাও আর লাগেনি। তো এখন রাতে 7:30টার মধ্যে যদি আমি ডিনার করে ফেলি তাহলে তো অনেক মানে কাছাকাছি হয়ে যাবে সময়টা, আবার বেশিও খাওয়া হয়ে যাবে, তেমন একটা খিদাও ছিল না। তো ভাবলাম যে এক বাটি সবজি, তারপরে যেখানে দুটো ডিম নিয়েছি, দুধ আছে যেটাকে বলে ঠালার নাম বাবাজি। এখন হিমোগ্লোবিন কম, খেতে খারাপ লাগলেও আমি জোর করে আসলে একটু খাচ্ছি। তো একদম কার্বোহাইড্রেট পুরো স্কিপ করেছিলাম রাতের জন্য। তো যাই হোক, এটা হচ্ছে থার্সডের ভিডিওস। আমি আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম Evercare-এ। তো এখানে হচ্ছে প্রথম আমার হাজব্যান্ড উনি দেখাবেন, তো ইনফরমেশনে গিয়ে ওই যে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমার হাজব্যান্ড না আসলে তিনি ডক্টরের এখানে গিয়ে মানে বসে থাকতে চান না। তো তিনি বলেন যে এমন জায়গায় যাব যেখানে সময়ের মূল্য দেয়া হবে। কিন্তু বেচারা এখানে এসে একটা চোখের মানে টেস্টের জন্য তার 3 ঘন্টা বসে থাকতে হয়েছে। এমনও না যে খুব ভিড় ছিল বা কিছু, মাত্র 2-3 জন 4 জন, এতেই এত সময় লেগে গিয়েছিল। আমি বলবো যে মানে খুবই খারাপ অবস্থা। আর টাকা তো আছেই, মানে টাকার কথা আর কি বলবো, টাকার কথা নাই বলি। তো আমার হাজব্যান্ড নতুন একটা ফ্রেম নিয়েছেন চশমার। তো সেখানে পাওয়ারটা আসলে করার আগে তিনি বলছেন যে ঠিক আছে আবার একটু চোখের ডক্টর দেখিয়ে নেই, দেখা যাক যে যদি আবার পাওয়ার যদি একটু কমে বাড়ে তখন তো মানে নতুন পাওয়ার অনুযায়ী আমি চশমাটা আর কি রেডি করে নিব।
তো সেই জন্যই আসলে ডক্টরের কাছে যাওয়া। আলহামদুলিল্লাহ, মানে কোনো সিরিয়াস কোনো কারণ না। তো ওখানে গিয়েই মানে সকাল থেকে একেবারে দুপুর 3টা পর্যন্ত আমাদের ওখানে বসে থাকতে হয়েছে। আর আমি তো ডায়াবেটিক পেশেন্ট, আপনারা জানেন। আমি সেই সকালে মাত্র পাতলা পাতলা দুটো রুটি খেয়ে বেরিয়েছি। আর এই 3টার সময় যখন আমি লাঞ্চ করতে বসেছিলাম, আমার পুরো শরীর কাঁপছিল, আমার সুগার একেবারে কমে গিয়েছিল, আমার মাথা ধরে গেছে। যখন সুগার ফল করে তখন চোখে মনে হয় যেন বালি গেলে যেরকম চোখ পিটপিট করে না, ওরকম হয়। তারপর প্রচণ্ড মাথা ধরে আর প্রচণ্ড ঘামি। তারপরে তাড়াতাড়ি করে হাজব্যান্ড আমাকে নিয়ে ওই ক্যান্টিনে গেল, হসপিটালের ক্যান্টিনে গিয়ে দেন আমরা ওখানে লাঞ্চ করে আবার এসে ডক্টর দেখিয়ে দেন হচ্ছে আমরা বের হয়েছিলাম। তারপর গেলাম আম্মুর বাসায়। আম্মুর বাসায় গিয়ে ওদেরকে তুললাম। আমার ভাই আবার বলেছিল যে আমার বাসায় থাকবে এই শুক্র শনি ছুটি এই থেকে দেন হচ্ছে আবার চলে যাবে। পরে আবার জানালো যে অফিস থেকে মেইল করেছে যে কাজ আছে, শুক্র শনিবারে অফিস করতে হবে, এই জন্য আমার ভাইয়ের আসা ক্যান্সেল। তো আমার ভাবি আবার অনেক বেশি আপসেট হয়ে গিয়েছিল। পরে আমার ভাই বলল যে তোমরা কি purbachal এ যাওয়া কি না, গেলে হচ্ছে তাহলে আমরাও যাব, গিয়ে purbachal ঘুরে দেন বাসায় চলে আসবো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমাদের এরকমই প্ল্যান ছিল তোমাদের নিয়ে purbachal যাব। আর ওই যে ইলিশ বাড়ি রেস্টুরেন্টের ঠিকানা কিন্তু আমার ভাবি আমাকে দিয়েছিল, কিন্তু বেচারা যেতেই পারছিল না। তো ওর অনেক শখ ছিল যাওয়ার, তো আজকে আমরা আসলে গেলাম। আর ইলিশ বাড়ির রেস্টুরেন্টটা আমি বুঝলাম না কি কেমন যেন হয়ে গেছে। 5টার সময় পৌঁছালাম আমরা, 4:45টার দিকে পৌঁছালাম। তারপরেও তাদের মানে কোনো কিছুই রেডি না। তারা বলছে যে আমরা এখন রেডি না, আমাদের আরও সময় লাগবে, এই সেই। প্রায় 5:30 বেজে গেছে। তো ওরা বলছিল যে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো সময় লাগবে। ততক্ষণ আর ওখানে থেকে কি করব, তো ভাবলাম যে purbachal টা আর একটু এক্সপ্লোর করি, আর একটু ঘুরিয়ে ফিরি। তো কিছু দূর যেতেই একটা jhalmuri র একটা দোকান পেলাম, সেখানে গিয়ে আমরা jhalmuri খেলাম, piyaju খেলাম। jhalmuri টা খুবই মজা ছিল। তো ওদের ওখানে অনেক ধরনের jhalmuri পাওয়া যায়, একটা হচ্ছে চিকেন, আবার আরেকটা হচ্ছে ডিম। পরে আমরা বলেছিলাম যে আমরা চিকেনও নিব না, ডিমও নিব না, নর্মাল jhalmuri দিবেন আমাদেরকে। তারপর আমরা নর্মাল jhalmuri টা নিয়েছিলাম, ওটা বেশ ভালো ছিল। কিন্তু আমাদের ড্রাইভার সাহেব যিনি, তিনি চিকেনটা নিয়েছেন। তো ও বলছিল যে ওটা একদমই খেতে ভালো ছিল না। ও সব সময় যেই জিনিসটাই পছন্দ করে ওটাতেই ধরা খায়। আর আমরা খুব হাসাহাসি করলাম এটা নিয়ে। তো যাই হোক, সেখান থেকে হচ্ছে আমরা চলে আসছি আবার center point এ। কারণ center point থেকে আমার হাজব্যান্ড তার চশমার ফ্রেমটা নিয়েছিল। তো ডক্টর দেখিয়ে প্রেসক্রিপশন দিয়ে ওনাদেরকেই দিচ্ছিল যে ওনারাই যেন এই পাওয়ারটা সেট করে দেন, কারণ এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ফ্রেম, বেশ এক্সপেন্সিভ।
তো আমার হাজব্যান্ড ভয় পাচ্ছিল যে বাইরে থেকে আমি এটা করাবো, যদি ফ্রেমটা নষ্ট করে ফেলে বা কিছু, এত দাম দিয়ে এটা নেওয়া হয়েছে, যেহেতু ব্র্যান্ড তো দাম তো হবেই, এই জন্য আমরা আর বাইরে থেকে ওটা করানোর আর সাহস করছিলাম না, তো তাদেরকেই দিলাম। ওই যে আমার হাজব্যান্ডের হাতে যে ব্যাগটা, ওটার মধ্যে লেখা আছে নাজার। তো এটা হচ্ছে ওখানে অরিজিনাল ভার্সাচি, বারবেরি, তারপরে গুচি, এই ফ্রেমগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমার হাজব্যান্ড বারবেরির যে ফ্রেমটা ওটা নিয়েছেন, সুন্দর। আমার হাজব্যান্ডকে যখন উনি পরেছিলেন বেশ মানিয়েছিল, তো ভাবলাম যে ঠিক আছে ওটাই নিয়ে নিক। এরপরে Unimart থেকে আমরা একটু grocery shopping করলাম, সেই সাথে একটু মাছও কিনলাম। এখানে প্রচুর দাম মাছের। আম্মু বলছিল যে আমাদের বাসার সামনে যে বাজার, সেই বাজারের এই সমস্ত মাছ অর্ধেক দামে পাওয়া যায়, তো এই জন্য এখানে আর কোনো মাছ নিলাম না। বাট আমার হাজব্যান্ড আয়ের মাছ পছন্দের জন্য তিনি একটা আয়ের মাছ নিয়ে নিলেন, এই আর কি। তো এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। আমাদের ড্রাইভার সাহেবের শ্বশুর, উনি মালয়েশিয়াতে থাকেন, তো ওদের জন্য অনেক কিছু গিফটস পাঠিয়েছে। তো সেখান থেকে একটা চকলেটের বক্স আমাদের ড্রাইভার সাহেব আমাদের জন্য দিয়ে দিয়েছেন, তো এটা একটু দেখালাম। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।